আরজিকর কাণ্ডে হাসিনার মতোই হাল, এবার বড়সড় ডেডলাইন দিল ছাত্র সমাজ। শেষমেশ কি তাহলে পদত্যাগ করবেন মুখ্যমন্ত্রী? আরজিকর ধর্ষণ কাণ্ড নিয়ে উত্তপ্ত বাংলার রাজনীতি। ইতিমধ্যে বাংলা সহ গোটা দেশ জুড়ে অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবিতে পথে নেমেছে নাগরিক সমাজ। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে নবান্ন অভিযানের ডাক দিল ছাত্র সমাজ। সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি মর্মে একটি পোস্ট বেশ ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই পোস্টে লেখা, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এছাড়াও এই পোস্টে লেখা হয়েছে, আগামী 26শে আগস্টের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করলে 27শে আগস্ট দুপুর 2টোয় ছাত্র সমাজ নবান্ন অভিযান করবে। এছাড়াও উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রত্যেককে পরিবারের অন্তত একজন সদস্যকে নিয়ে এই অভিযানে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে করা এই পোস্টে আরও লেখা হয়েছে, এই অভিযানে কোনো রকম অশান্তি কাম্য নয়। পুলিশকেও বার্তা দেওয়া হয়েছে এই অভিযানে পাশে থাকার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ জানান, তিনি ব্যক্তিগতভাবে উপস্থিত থাকবেন এই অভিযানে, যদি সেখানে কোনো দলীয় পতাকা না থাকে। ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন করছেন বলেও শুভেন্দু জানান। সোমবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, জাতীয় পতাকা হাতে নবান্ন অভিযান হোক। তিনি বলেন, নির্যাতিতার বাবা একবার নবান্ন অভিযানের ডাক দিন, সবাই বেরোবে, তাকে আসতে হবে না, তিনি বয়স্ক মানুষ, শোকাতুর অবস্থায় রয়েছেন। জাতীয় পতাকা নিয়ে একবার শুধু ডাকটা দিন তিনি, বাকিটা আমরা করে দেব জাতীয় পতাকা নিয়ে। যদি তাকে যথাযথ সম্মান দিয়ে কোথাও আহ্বান জানানো হয়, তিনি আরজিকর ঘটনার প্রতিবাদে সামিল হবেন। রাজ্য সরকারের তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করে এদিনই বিরোধী দলনেতা বলেন, রাজ্য সরকার বলছে রাত মহিলাদের জন্য নিরাপদ নয়, এই লজ্জা রাখার কোনো জায়গা আছে? তিনি আরো বলেন, যেখানে সংসদে বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাশ হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় মহিলাদের বাড়ির মালিকানা দেওয়া হচ্ছে, সেখানে এই রাজ্য সরকার বলছে মহিলাদের রাতে ডিউটি করার প্রয়োজন নেই। মহিলাদের যে রাতে নিরাপত্তা নেই, সেটা সরকার নিজেই বলছে নবান্ন থেকে। এরপরে হয়তো বলবে দিনের বেলাতেও মহিলারা বাড়ি থেকে বেরোবেন না।